এই কুলাঙ্গারের দিকে তাকান, এই যে কুলাঙ্গারটাকে দেখছেন, এই কুলাঙ্গারের কিছু কথা শুনে যান। কেউ আবেগ দিয়ে শুনবেন না, অর্থাৎ বিবেক দ্বারা চিন্তা করবেন কথাগুলো কতটুকু হার্ড হয়েছে। সে জাতীয় মসজিদের খতিব আল্লামা আব্দুল মালেক সাহেব দামাত বারকাতুমকে নিয়ে বাজে মন্তব্য করেছে। আব্দুল মালেক সাহেবকে বলছে বাইট্টা হুজুর, বুইট্টা হুজুর, রিক্সা চালক, এই কথাগুলো বলেছে। একটা জাতীয় মসজিদের খতিব হওয়া মানে জাতির রাহবার, অর্থাৎ এটা কোনো খানকার পীর নয়, কোনো সমাজের নয়, জাতীয় পর্যায়ে একজন ইমাম সম্মানিত। এ সম্মানিত ব্যক্তিটার ব্যাপারে কি বলেছে আপনি একটু শুনে যান।
জাতীয় মসজিদের একজন খতিব, এরা দেখলে তো মনে হয় ফকিন্নি, রিক্সাওয়ালা। তো এইটা কিভাবে খতিব হয় আমার মাথায় ধরে না। আবার ভুল করে অহরহ, একই দুই তিন লাইন মুখস্থ করে আসে, একই খুতবা প্রতি জুমায় বলে, যে বক্তব্যটা বাংলায় দেয় ওইটা আর আরবিতে বলতে পারে না, সে আবার জাতীয় মসজিদের খতিব হয়ে গেছে। এই আব্দুল মালেক।
আবার এই কুলাঙ্গার বলছে তার কোনো যোগ্যতা নেই, একই খুতবা বারবার দিচ্ছে, কিছু মুখস্থ করে আসছে। আমার প্রশ্ন হচ্ছে, তুই কোন মসজিদের খতিব? তোর মসজিদে আমি যাব, তোর ওখানে যেয়ে তোর খুতবাগুলো আমি শুনবো, তোর খুতবা কেমন সেটা আমি দেখব। জাতীয় মসজিদের খতিব, তুই যদি খুতবা সম্পর্কে তোর ধারণা নাই থাকে, তাহলে তুই খুতবা নিয়ে কথা বলছিস কেন? যে কথাটা বলতো সেটাকে আরবিতে উপস্থাপনা করতো, এটা কি ফরজ কোনো বিষয়? আর তুই আব্দুল মালেক সাহেবের ব্যাপারে বলছো, যিনি গোটা এশিয়ার মধ্যে আলেমদের তালিকায় তিনি রয়েছেন। সৌদি বল, যে কোনো রাষ্ট্রতে আলেম সমাজ অর্থাৎ ইসলামিক কোনো কথাবার্তার মিটিং মিছিল হলে তাকে ইনভাইট করে এবং কি তিনি ওখানে উপস্থিত হন। তোর যেই পীর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, বলতো কোন দেশে তিনাকে ডেকেছেন? আমি আব্বাসী সাহেবকে খারাপ বলছি না, ডক্টর এনায়েতুল্লাহ তিনি একজন যোগ্য আলেম, তার ব্যাপারে আমার কোনো কথা নেই। অর্থাৎ প্রশ্ন আমার একটাই, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব যদি তাকে ডেকে নিয়ে যদি বলতো, তুমি এই অপরাধগুলো করেছো, তুমি হুজুরের দরবারে যাবা, হুজুরের মাদ্রাসাতে যাবা, যে হুজুরের কাছে ক্ষমা চেয়ে আসবা যে হুজুর আমি ভুল করে ফেলেছি। তিনি বলছেন কি, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব প্রতিবাদ করছেন, মানুষ আমাকে ফোন দিচ্ছে, নক দিচ্ছে, হুজুর প্রোফাইলটাকে চেক করেন, ওখানে দেখেন কি কথাগুলো বলছে, বাইট্টা মৌলবি, বুইট্টা মৌলবি, রিক্সা চালক, এগুলো কি বলার জিনিস? মানে তিনি গোপনে বলে দিয়েছেন তুমি চালিয়ে যাও, আর তিনি সরাসরি এই কথাগুলো ওকে বলছেন। আজকে বলার পরও সে আরও অনেকগুলো ভিডিও আপলোড করেছে। তার এই কথাগুলো শুনে যান, একজন যুগব্যাপী একজন আলেমকে নিয়ে এ কথা মন্তব্য করেছেন, তার প্রতিবাদ সকলের করার উত্তম। এই যে আরেকজন জিলাপিখোর আছে, এই যে আলাউদ্দিন না সালাউদ্দিন জিলাপি কয়, এই জিলাপি আবার তার পক্ষপাতিত্ব করছে।